আসসালামু আলাইকুম, আমি মামুন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা বিশেষ করে Kuwait City দেখার আগ্রহী বেশি, তো আজকের এই ভিডিওতে Kuwait City সম্পর্কে এবং Kuwait City র প্রায় প্রায় পুরো ভিডিওটাই দেখানোর চেষ্টা করব। আর আজকের এই ভিডিওটা মূলত তিন খণ্ডে ভাগ করা হয়েছে। প্রথম খণ্ডটি হলো Kuwait City র প্রাথমিকভাবে ঢুকতেই জাহারা থেকে ঢোকার সময় যে পথগুলো আছে সেই সাইড থেকে ঢুকছি, বিশেষ করে ৮০ নম্বর রোড থেকে জাহারা টু Kuwait City. আর দ্বিতীয় পর্বে থাকছে হলো অতানিয়া মার্কেটের আশপাশ সমূহ। তৃতীয় পর্বে থাকবে মার্কেটের ভিতরের অংশ। তো বর্তমান আমি অলরেডি মালিয়ার দুয়ার থেকে শুরু করে Kuwait City র ভিতরের রাস্তা দিয়ে একটু স্পিডের সঙ্গে যাওয়ার চেষ্টা করছি। আজকে মে মাসের ২১ তারিখ, তো ড্রাইভিং করার সময় একটু একটু করে সব কিছুই দেখানোর চেষ্টা করছি আর কি। আসলে অনেক সৌন্দর্য এই শহরটিতে, আসতে বারবারই ভালো লাগে। তো তার মধ্যে রাস্তাঘাট এবং আশপাশের উঁচু উঁচু বিল্ডিং মিলিয়ে সব কিছু অনেক সুন্দর। আমার সামনেই যে টাওয়ারের মতো একটা লম্বা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে Kuwait City র একটা টাওয়ার। আর আমি এখন একটা ইশারায় দাঁড়িয়ে পড়েছি। এই ইশারার থেকে আমি, ইশারা বলতে আরবিতে ইশারা বলে, আর বাংলাদেশের ভাষায় এটা সিগন্যাল ইংলিশে। তো এই সিগন্যালটা এখন শেষ হয়ে যাচ্ছে, আমি ইউটার্ন নেব আর কি। ইউটার্ন না, বামে মোড় নিলাম এবং সেই সাথে টাওয়ারটাও দেখিয়ে দিলাম। তো এখন আমি মসজিদের একটা দোয়ার বলে, সেই দুয়ারের দাঁড়িয়ে আছি। তো
আসসালামু আলাইকুম। ভিডিওর সেকেন্ড পার্ট, Kuwait City তে আছি। Kuwait City র দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করছি আর কি। আমার সাইডে সেই ইন্টারন্যাশনাল সাইনবোর্ড, যেটার ভিতর থেকে হাত বেরিয়ে আসে, রোবট বেরিয়ে আসে, সেই সিস্টেমটা।
ইশারা অলরেডি ছেড়ে দিয়েছে। আসলে ফোনটা হাতে করে ভিডিও করতে করতে যাওয়াটা কেমন একটা হয়ে যায়, অনেক সময় ক্যামেরা কাছে ফেসে যাওয়া লাগে এগুলাই। This is Kuwait City. You see view in the Kuwait City inside. My right side have Wataniya market. Very beautiful place. Camera লাগানো আছে, ইশারা ছেড়ে দিয়েছে। গাড়ি ফাঁকা আছে। যাই হোক, আমি এখন আস্তে আস্তে ঢুকবো ওয়াতানিয়া মার্কেটের মধ্যে, এবং ওয়াতানিয়া মার্কেটের ভিতরে ঢোকা হচ্ছে শুধুমাত্র মাছের মাথা কেনার জন্য আর কি। তো এই মার্কেটের এটা হচ্ছে কুয়েতের ওয়াতানিয়া মার্কেট। এখান থেকে গাড়িগুলা বের হয় এবং এই জায়গা থেকে গাড়িগুলা প্রবেশ করে। আমি এখন দুইতলা পার্কিংয়ে চলে যাচ্ছি। Now showing in the parking place inside Wataniya market. Now I am sure very full Wataniya market side. I know that no parking place very space.
দেখি আর একতলা উপরে যেয়ে দেখি, পার্কিং খোঁজার চেষ্টা করছি। মাশাআল্লাহ, আমার জন্য পার্কিংটা এখানেই রেডি ছিল। আ আ আ পার্কিংটা মনে হয় আমার জন্য এখানে রেডি হয়ে পড়েছিল, তো খুবই খুশি হলাম। গাড়ির দরজাটা আটকিয়ে দিচ্ছি। তো গাড়ি রাখা মতোই, যাক বন্ধুরা, গাড়ি রাখার মতো একটা প্লেস এ পর্যন্ত দেখালাম। এখন আপনাদের পর্ব 3-তে নিয়ে যাব, ঠিক আছে? গাড়িটা এখানে আছে।